কোরবানি ঈদ মানে অনেক আনন্দ, বাচ্চারা খুব খুশি হয় গরু ছাগল লালন পালন করতে। ঢাকার বাচ্চারা তো খুবই খুশি হয় এই কোরবানি ঈদ আসলে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে কিন্তু খুব সহজভাবে ঘরোয়াভাবে খুব সুস্বাদু করে কোরবানির মাংস রান্না করার সহজ একটি recipe শেয়ার করছি। মাংসগুলো প্রথমে এভাবে ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করা মাংসটা একটা সাইডে রেখে দিয়েছি। আজকে রান্নাটা করব সরিষার তেল দিয়ে। এর জন্য পরিমাণ মতো সরিষার তেল দিলাম। এখানে এক কাপ পরিমাণে সরিষার তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবঙ্গ, দারচিনি, এলাচ আর হলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েছি আমি হাফ কাপ পরিমাণে। আর এখানে দিয়ে দিচ্ছি রসুন আস্ত যেটা ছিল সেই রসুন আস্ত ছুলে নিয়েছি সেটা, লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমরা ঝাল কম খাই তাই কম পরিমাণে দিচ্ছি। রসুন পেস্ট দিয়েছি এক টিস্পুন, জিরা পেস্ট দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণে, আদা পেস্ট দিয়েছি চার টেবিল চামচ পরিমাণে, আর হলো রসুন পেস্ট একটু কম দিয়েছি কারণ আমি আস্ত রসুন ইউজ করব তাই। এখানে আমি সাড়ে চার কেজির মতো মাংস এই হাঁড়িতে রান্না করব, তাই ওরকমভাবেই সব মশলা দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজের কুচির পরিমাণটা আমি কম দিয়েছি কারণ পেঁয়াজ কুচি কিন্তু আসলে বেশি দিলে মাংসটা টক টক হয়ে যায়, তাই পেঁয়াজ কুচি কম দেওয়াই ভালো। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো দুই টেবিল চামচ পরিমাণে। এখন আমি একটু মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। অবশ্যই আপনারা ঘরে যদি বাটার মিল্ক তৈরি করতে পারেন তো আলহামদুলিল্লাহ তৈরি করে নিজেরটা নিজেই দিবেন, আর যদি ঘরোয়াভাবে টক দই থাকে সেটা দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিবেন। আমি কেনা টক দই দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। অনেকে প্রশ্ন করতে পারে এই বাটার মিল্ক কেন দিতে হবে বা টক দই। টক দই আর বাটার মিল্ক যে কোনো একটাই দিলে হবে। তবে বাটার মিল্ক বা টক দই দিয়ে আপনি গরুর মাংসটা রান্না করে খেয়ে দেখেন এর স্বাদ আসলে একটু অন্যরকম হয় আর খুব সহজে সিদ্ধ হয়ে যায়। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে মাংসগুলো আগে থেকে যে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাংসটাকে কষাতে হবে। আসলে যে কোনো মাংস কষানোর ভিতরে কিন্তু অনেকটা টেস্ট ডিপেন্ড করে। তো আমরা যখনই গরুর মাংস ঈদ হোক বা যে কোনো অকেশনেরই হোক মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। কষালেই কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এই তো একে একে সব মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস কিন্তু দেখতে মনে হচ্ছে পুরো হাঁড়ি ভরে গেছে, আসলে রান্নার পর কিন্তু অনেক কমে যায়। এটাই মনে হয় মাংসের এখনকার ধরন। তো আর আপনারা কোরবানিতে যেহেতু অনেক কাজের চাপ থাকবে তাই খুব র্যাপিডলি যেন রান্নাটা হয়ে যায় অবশ্যই আপনারা টক দই সামান্য পরিমাণ হলেও ইউজ করবেন বা বাটার মিল্ক ইউজ করবেন। বাটার মিল্ক তৈরি করার recipe ও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নিতে পারবেন। তো এই তো মাংসটাকে ভালো করে আমি এ চামিচ দিয়ে নেড়ে দিচ্ছি।
মাংসটাকে এভাবে কষিয়ে নিতে হবে। আর কোরবানির মাংস সচরাচর কষানোতে কিন্তু সিদ্ধ হয়ে যায়, এক্সট্রা করে পানি দিতে হয় না। এই মাংসের ভিতরে যে পানিটা থাকে তা দিয়ে কিন্তু অনেক সময় একেবারে পারফেক্টলি সিদ্ধ হয়ে যায়। তারপরও ঘরে যখন বয়স্ক মানুষ থাকে এদের জন্য আরও বেশি সিদ্ধ করার জন্য দেখা যায় কষানোর পরেও আরও পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হয়। এই যে দেখুন হালকা কেবল কষানো হয়েছে, এটা এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ বেশি কষালে মাংসের স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। তো কোরবানিতে যেহেতু অনেক কাজে ঝামেলা থাকবে, তাই অবশ্যই আমরা কাজ যত সহজভাবে খুব স্বাদ করে বানাতে পারবো তাতে কিন্তু পরিবারের সবার মুখে হাসি ফোটাতে পারবো। তো আমরা অবশ্যই চেষ্টা করব, অনেক রকমের অনেকে আমরা মাংসের recipe দিয়ে থাকি, তো এর ভিতর বেস্ট recipe গুলো ফলো করে আমরা তৈরি করব। তো এই রান্নাটা কিন্তু আমি ঘরে তৈরি করে পরিবারকে খাইয়ে যখন সবাই সন্তুষ্ট হয়েছে দেন তখন আমি recipe টা আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে প্রচুর স্বাদ হয়েছে, কষানো কিন্তু হয়ে গেছে। এখন আমি আরেকটু পারফেক্টলি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটা ঢাকনা দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এখন আমি সাইডে জিরা নিব। জিরা নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। এটা আমি হালকা করে ভেজে নিয়েছি। সেই জিরাটা ভাজা জিরা একটা সাইডে রেখে মাংসের চুলো একটা সাইডে ঢাকনা দিয়ে রেখে আমি জিরা গুঁড়ো করব। এটা হলো ভাজা জিরা, আগে থেকে টেলে ঠান্ডা করে নিয়েছি, সেটা এখন আমি একেবারে পাউডার করে নিব। এইভাবে করে এই জিরাটা পাউডার করে নিতে হয়। এই দেখুন কি সুন্দর পাউডার হয়ে গেছে। এভাবে এই জিরা গুঁড়ো পাউডারটা যদি মাংসের ভিতরে সবার শেষে দিয়ে দেন, এর কালারটা যেমন সুন্দর হয়, খেতে কিন্তু খুব দারুণ লাগে। তো এই তো দেখুন আমি এরকম একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু আমার পরিবারে ছোট ছোট বাচ্চারা খুব ঝোল পছন্দ করে, তাই আমি ঝোলটা একটু বেশি দিচ্ছি। আর এরকম জিরের গুঁড়ো উপর থেকে দিয়ে ভালো করে নেড়ে আরও দুই মিনিট চুলার উপরে রেখে চুলার আঁচ অফ করে দেব। একদম পারফেক্টলি এভাবে তৈরি করে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এভাবে গরুর মাংস রান্না করলে কোরবানি ঈদে খুব দ্রুত আপনারা রান্না করতে পারবেন, কিন্তু খাবারটার স্বাদও অনেক বেশি হবে। এই তো দেখুন পারফেক্টভাবে হয়ে গেছে, চুলার আঁচ অফ করে দিয়েছি। আর আমরা ম্যাক্সিমাম সময় হাঁড়ি এভাবে মুছে রাখি। এই তো মুছে পরিষ্কার করে একটি সাইডে রেখে দেবে। এখন আমি দেখাচ্ছি আসলে পারফেক্ট কতটা সুন্দর একটা লুক এসেছে, অসাধারণ একটা লুক এসেছে। আশা করি আজকের recipe টি খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেল আর পেজের পাশে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।